ওইয়া ফ্ল্যাট কিনতে নি আপনারা মেহেরপুর খুব সুন্দর জায়গাত ফ্ল্যাট বনের মোটামুটি বনিয়া আসছে, কিছুটা ফ্ল্যাট ভাড়া গিয়া আসছে আর কিছুটা বাকি রয়েছে। আপনারা বিস্তারিত জানার লাগিয়া আমি দাদারা কইম আপনাদের সামনে বিস্তারিত তুলিয়া ধরবা। এর আগে আমি আপনার দোকান কইতাম চাই এমন এক জায়গাত আর কি ফ্ল্যাট বানানি হয়েছে, এটা কিয়া আপনি চতুর্দিকে আপনার সুবিধা, এয়ারপোর্ট যান, স্টেশনও যান, আপনি মেডিকেলও যান, বা আরও যত প্রাইভেট যত হসপিটাল আছে এদিকে যান, মসজিদও যান, গির্জাত যান, মন্দিরও যান, যে কোনো জায়গায় যান, এখান থেকে আপনার পুরা সুবিধা আছে। আর এই ফ্ল্যাট যেটা যেখানে বনছে, এই ফ্ল্যাটও আপনার গাড়ি লিয়ে ঢুকতে সময় যে আপনার যে একদম আটাইল ফিটাইল মানে সুটমুট সুটমুট ইলা কোনো অবস্থা নাই, একদম রাস্তা প্রশস্ত রাস্তা, নিচে গাড়ি রাখার সুব্যবস্থা আছে, আর খুব আরামের জায়গা, খুব শান্তির জায়গা। আর এই ফ্ল্যাটও অলরেডি যারা বুক করছে এরা হইল খুব ভদ্র মানুষ, জেন্টল মানুষ, জ্ঞানী গুণী শিক্ষিত, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, সব ধরনের মানুষ এখানে আছেন। তো সব সব ধরনের মানুষ এখানে আছেন। আপনি যদি এখানে আইন তো পরিবেশটা আপনার লাগে খুব বেশি ভালো হইব, আর এখান থেকে আপনি সব ধরনের সুবিধা উপভোগ করতে পারবা। এখন এই জায়গাটা কোন জায়গা, এখানে ফ্যাসিলিটিস কিতা কিতা আছে বিস্তারিত দাদা তুলিয়া ধরবা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আমরা মানুষের ছোটো ছোটো জিনিসের কথা চিন্তা করিয়া সবাই চায় দেখুন একটা স্বপ্নের ঘর তৈরি করতো। তো জায়গার অভাবে শহরও যেহেতু জমি কিনে বাড়ি তৈরি করা যায় না, তো বাড়িটা যাতে স্বপ্নের হয়, সুন্দর হয়, তো ছোটো ছোটো জিনিস যেমন আলো, হাওয়া, বাতাস পরিপূর্ণ থাকতো একটা ঘরও, ইলুমিনেটেড, ফুল ইলুমিনেটেড থাকতো, ভিউ থাকতো, এরকম নানান দিক চিন্তা করি আমরা ফ্ল্যাটটা তৈরি করছি। আপনি আশা করি খুবই খুশি হইবা শুনলে যে আধুনিক গৃহ পরিকল্পনা তো আছেই আমরা ফ্ল্যাটে, আর বাদবাকি যেটা মানে নেসেসিটি, যেটা মানুষের জল, বিদ্যুৎ, গাড়ি পার্কিং, লিফট, এন্ট্রি, যেটা প্রবেশপথ যেটা হয় রাস্তা, এটা যথেষ্ট সুবিধাজনক অবস্থাতে আছে আমরা এখানে। যেমন আমরা মূল শহর রাস্তা থেকে গিয়া যে আপনার ফ্ল্যাট পর্যন্ত আবার যে রাস্তা, এটা যথেষ্ট প্রশস্ত। অন্যান্য আপনার গলি পথ যেটা থাকে এটার চেয়েও অনেক বড়। এটা অন্তত দুইটা গাড়ি একসঙ্গে ঢুকতে পারবো, একটা ঢুকলে আর একটা বাইরে দিতে পারবো। আমরা এখানে দুই ধরনের ফ্ল্যাট পাইবা আপনি, একটা পাইবা থ্রি বিএইচকে আর একটা পাইবা এক্সিকিউটিভ থ্রি বিএইচকে। আমার থ্রি বিএইচকে যথা নিয়মে একটা হল পাইবা আপনি, আর পাইবা রুম পাইবা তিনটা, যেটা বেডরুম আর কি। রান্নাঘর তো একটা থাকেও, বাথরুম পাইবা আপনি দুইটা, আর পাইবা দুইটা বেলকনি, যে বেলকনিগুলা খোলামেলা মানে উন্মুক্ত, যথেষ্ট আপনার সূর্যালোক পাইবা এটা থেকে। কি গেল আপনার নর্মাল থ্রি বিএইচকে এর ব্যাপারটা। এখন এক্সিকিউটিভ থ্রি বিএইচকে তো সেম আপনি থ্রি বিএইচকের মতো পাইবা, কিন্তু কোথায় হয়েছে কিতা আপনি শুধু এডিশনাল যেটা পাইবা এটা হয়েছে যে একটা বাথরুম বেশি থাকবো, আর থাকবো হল রুমগুলা আরও বড় থাকবো। থ্রি বিএইচকে রুমর বেডরুমের সাইজটা থাকবো আপনার বারো ফুট বাই চোদ্দো ফুট, আর হলের সাইজটা থাকবো পনেরো ফুট বাই বিশ ফুট। এখন three B H K executive three B H K যেটা থাকবো এটা হলের সাইজ হইব আপনার আঠারো ফুট বাই বিশ ফুট, আর বেডরুমের সাইজগুলো হইব বারো ফুট বাই পনেরো ফুট। অর্থাৎ আপনার নর্মাল থ্রি বিএইচকে থেকে এক্সিকিউটিভ থ্রি বিএইচকে রুমের সাইজগুলা একটু বড় থাকে। জলের ব্যাপার হয়েছে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা জল পাইবা এখানে, আয়রন মুক্ত জল পাইবা। ডিপ বোরওয়েল করা আছে আমরা এখানে, আট ইঞ্চি সাইজের পাইপ ঢুকানো আছে, যথেষ্ট পর্যাপ্ত জল পাইবা আপনারা। জলের ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকবা। রইল বাকি আপনার কার পার্কিংয়ের কথা, আমরা নিচের যেটা গ্রাউন্ড ফ্লোর এটা সম্পূর্ণ আমরা দিয়া দিছি কার পার্কিংয়ের লাগে। উপরে যতটা ফ্ল্যাট হইব সবার জন্য একটা ইন্ডিভিজুয়াল কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর বিদ্যুৎ তো আমরা এই টোটাল যে ফ্ল্যাট বানাই আর এই ফ্ল্যাটের লাগিয়া আমরা এপিডিসিএল থেকে আলাদা ট্রান্সফরমার ব্যবস্থা করছি, যেহেতু অনেকটা ফ্ল্যাট হইব এখানে, তো এর কারণে আলাদা আমরা ট্রান্সফরমার বসাইছি। এছাড়াও আপনারা যাতে লোডশেডিং না হয় এবং স্বয়ংক্রিয় লিফট যাতে চব্বিশ ঘন্টা সুবিধা আপনারা পাইন, তার লাগে আমরা ডিজি ব্যবস্থা আছে, মানে জেনারেটর যেটা আপনার এটা চব্বিশ ঘন্টা আপনার জেনারেটর সার্ভিস পাইবা, কখনো লোডশেডিং হইতো না আপনারা এখানে। এই হচ্ছে আমরা বিদ্যুতের ব্যবস্থা। অলমোস্ট আপনি কইতে পারেন যে আমার এখানে একটা বেশ ভালো পরিবেশ পাইবা আপনি, সমাজের সব শ্রেণীর মানুষ আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, খুব ভালো পরিবেশ আপনারা পাইবা এখানে।
বিশেষ করে আমি আর একটা কথা আপনাদের কইতাম চাইয়া, আজকাল বর্তমান যুগ আপনারা সারাই জানেন, আমরাও জানি যে গ্রামও এখন মানে প্রচুর পরিমাণ পয়সা হয়েছে, গ্রামের মানুষের প্রচুর পরিমাণ পয়সা আছে। কিন্তু গ্রামের মানুষের পয়সা হওয়ার পরে গ্রামের মানুষের মানুষ অনেক মানুষের চাই যে আমি শহরও যাইতাম, ইচ্ছা ওখান থাকে যে শহরও গেলে আমার বাচ্চা কাচ্চা এরারে একটু বালা স্কুল কলেজে পড়াইতাম পারবো, ও ইচ্ছা নিয়ে অনেকে চাই নাইতা, কিন্তু কোনো রাস্তা পাই না, কোনো সুবিধা পাই না, চিন্তার মধ্যে তখন কই যাইতাম, কই গিয়া ঘর বানাইতাম, তে কই গিয়া একটা বাড়া ঘর যদি রাখি তে এইখান থেকে সুবিধা পাইমুনি, বা কোন জায়গাত মাটি কিনা যদি ঘর বানাইতে সুবিধা হইব নি। আমি যে জায়গার কথা আজকে আপনারা কইছি, আপনি এখানে আইয়া যে মাটি কিনতা ঘর বানাইতে তার কোনো প্রয়োজনও নাই। আপনি সোজা ইয়া ফ্ল্যাট একটা কিনেন, এখান থেকে আপনার সব সুব্যবস্থা পাইলিবা। গ্রামের যারা আছেন এরার লাগে বিশেষ করে সুবিধা, আপনি আই এখানে এই জায়গাত তাকিয়া আপনার লাগি মানে মোটেও কঠিন হইতো না কোনো দিকে যাওয়া, চাই এয়ারপোর্ট যান, স্টেশন যান, মেডিকেল যান, হসপিটাল যান, যে কোনো জায়গাত যান, প্রাইভেট যত হসপিটাল আছে সব কিছু এখান থাকিয়া কিনারও। তো আজ যোগাযোগ করিলে আপনারা দেরি না করিয়া।